মতিকে একদিন জেসি মিথ্যা অপবাদ দিয়ে গ্রাম থেকে অপমান করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। মতিকে দেখে এখন আফসোস করতে থাকবে জেসি, কারণ কার ভাগ্য কখন পরিবর্তন হয়ে যায় একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। ইতিমধ্যে মতি দেশের সেরা একজন ডাক্তার হয়ে গিয়েছে। বন্ধুরা, ইতিমধ্যে মতির জন্য সিরিয়াল নিয়ে থাকে হাজার হাজার মানুষ। অভাবী মায়ের ছেলেটি এখন দেশের নাম করা একজন ডাক্তার। আসলে একমাত্র সৃষ্টিকর্তাই পারে ভাগ্য পরিবর্তন করে দিতে, পরিশ্রম যদি করা হয়। বন্ধুরা, আসলে কার ভাগ্য কখন পরিবর্তন হয়েছে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। বন্ধুরা, মতি তার মায়ের স্বপ্ন পূরণ করেছে। ইতিমধ্যে মতি একজন সফল ডাক্তার হয়ে গ্রামে ফিরে আসবে।
বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকের শেষ ভিডিও।
বন্ধুরা, পাঁচ নম্বর ভিডিওতে ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকের শেষ ভিডিও পাঁচ নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকের শেষ ভিডিও পাঁচ নম্বর ভিডিওটি। বন্ধুরা, খুব শীঘ্রই শেষ করা হবে অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকটি। আপনি যদি আর কখনো না দেখতে পান, আপনি কি মিস করবেন? কমেন্টে কিন্তু জানাবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। বন্ধুরা, অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকটি একটি শিক্ষণীয় নাটক। আমাদের গ্রাম্য পরিবেশ এবং কিছু গ্রামের বাস্তব চরিত্র এবং বাস্তব কাহিনী তৈরি করা হয়েছে, তাই সবারই কাছে অনেক অনেক ভালো লেগেছে। বন্ধুরা, আপনার কাছে কেমন লেগেছে অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকটি তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের অপেক্ষায় থাকলাম। বন্ধুরা, খুব শীঘ্রই দেখা যাবে মতি আবারও গ্রামের মধ্যে ফিরে আসবে। এরপর মতির কাছে জেসি এবং জেসির বাবা সবাই ক্ষমা চাইবে। অন্যদিকে অন্যদিকে মতিকে বিয়ে করার জন্য জেসি এখনো অপেক্ষা করে বসে আছে। জেসি একদিন মিথ্যা দিয়ে মতিকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল এবং তাকে অনেকবার পরীক্ষার মধ্যে ফেল করানোর জন্য অনেকভাবে চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। আসলেই মতি ছিল অনেক পরিশ্রমী এবং বুদ্ধিমত্তা। বন্ধুরা, আগামী ভিডিওটি সেরা একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আপনি কি অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকটি যদি শেষ হয়ে যায় তাহলে কি মিস করবেন? কমেন্টে কিন্তু জানাবেন। আপনার কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর বন্ধুরা, আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটির মাধ্যমে আপনার অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকের পরবর্তী ভিডিও, চরম ভিডিও আপডেট সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত।